আমার ঘর দেওয়া
Future perfect কোন ফিউচার এটা না, ফিউচার পারফেক্ট টেন্স। ভবিষ্যতে কোনো একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট টেন্স হয়। অনেক সময় ফিউচার পারফেক্ট টেন্স দুটি কাজ সংগঠিত হয়, একটি কাজ আগে শেষ হয় অর্থাৎ পূর্বে, এবং আরেকটি কাজ পরে শেষ হয়। অর্থাৎ বোঝা গেল যে ভবিষ্যতে একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে এর বোঝালেই ফিউচার পারফেক্ট টেন্স। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় দুইটা কাজও সম্পূর্ণ হয়, একটা আগে একটা পরে। আগে অর্থাৎ পূর্বে, অর্থাৎ যেটা পূর্বে শেষ হবে সেটা পারফেক্ট টেন্স, আর যেটা পরে শেষ হবে সেটা future indefinite tense.
না, আমি
Subject plus shall বা will, shall have বা will have plus V3, অনেক কিছু থাকতে পারে এক্সটেনশন। পরে বিফোর প্লাস ফিউচার ইনডিফিনিট বা প্রেজেন্ট ইনডিফিনিট, যে কোনো একটা দিলেই হবে। ফিউচার বা present indefinite plus after plus subject plus shall have plus will have plus V3। অর্থাৎ বিফোর যদি ব্যবহার করি তাহলে বিফোর ব্যবহার করলে হবে, বিফোর অর্থ পূর্বে। আমি কোন টেন্সের মধ্যে আছি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে আছি। তাহলে আমাকে বুঝতে হবে যেহেতু টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সুতরাং বিফোর পূর্বে অর্থ প্রকাশ করে, বিফোর অর্থ হলো পূর্বে, তাহলে বিফোরের পূর্বে হবে ফিউচার পারফেক্ট এবং বিফোরের পরে হবে প্রেজেন্ট ইনডিফিনিট। এবার যদি আফটার ব্যবহার করি তাহলে আফটার অর্থ কি দেয়? পরে। আমি কোন টেন্সের মধ্যে আছি? ফিউচার পারফেক্ট, সুতরাং আফটারের পরে লিখতে হবে ফিউচার পারফেক্ট এবং পূর্বে হবে প্রেজেন্ট ইনডিফিনিট বা future indefinite. I will have informed her father of the matter before Rita will reach home. তার মানে হচ্ছে রীতা বাড়ি পৌঁছার পূর্বে আমি হার ফাদার তার বাবাকে বিষয়টি মানে অফ the matter বিষয়টি সম্পর্কে ইনফর্ম মানে অবগত করব। এ থেকে বুঝতে পারলাম যে আফটার বিফোর কনজাংশন থাকলে আমরা পরবর্তী যে সেন্টেন্সটা ধরবো, যেটাই ধরি না কেন সেন্টেন্সের সাবজেক্ট ধরতে হয়, তারপর অবজেক্ট থেকে ক্রমান্বয়ে ভার্বের দিকে আসতে হয়। সেম আমি এখানে বলতে পারি তার বা হার ফাদার তার বাবাকে, অফ the object কিন্তু এখানে ফাদার, অফ the matter একটা বাকি অংশ, তাহলে হার ফাদার অবজেক্ট ধরবো, তারপর বাকি অংশটা ধরবো, নেক্সট আমরা ভার্ব থেকে চলে আসবো।
দুইটি ঘটনা ছাড়াও শুধুমাত্র একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হলে তা ফিউচার পারফেক্ট টেন্স হয়। এটা আমাদের সবচেয়ে বেশি ব্যবহার হয়। সাবজেক্ট প্লাস শ্যাল have বা will have plus V3 plus subject. আমরা এটা বেশি ইউজ করবো। I mean, আমরা মুখস্থ করার মেইন মুখস্থ করবো হচ্ছে এটা, subject shall have will have V3 plus subject. Negative shall আর হ্যাভের মাঝখানে নট হবে। ইন্টারোগেটিভ শ্যাল বা উইলটা আগে হবে, সাবজেক্ট হবে, যদি প্লাস চিহ্নটা দিয়ে নেই, দিয়ে নেবেন, পরে হবে have plus V3 plus subject. Future perfect continuous tense, ভবিষ্যতে কোনো একটি কাজ শুরু হবে কিন্তু তার পূর্ব মুহূর্ত পর্যন্ত অন্য একটি কাজ চলতে থাকবে, এরূপ বুঝালে যে কাজটি চলতে থাকবে সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর অন্যটা হবে future indefinite tense, present indefinite tense. এই টেন্সের ব্যবহার একেবারেই হয় না বলে চলে। তো আমাদের তো মেইন প্রবলেম নেই, আমরা অন্য কিছু ব্যবহার করবো, সেটা হচ্ছে main structure subject shall have been, will have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস সাবজেক্ট। এটা হচ্ছে মেন, আমরা এটা ইউজ করবো। এই যে বিফোর, এখন আমার কথা হচ্ছে আমি কোন টেন্সের মধ্যে আছি, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। সুতরাং আমি যদি বিফোর ইউজ করি তাহলে পূর্বে আমার ইউজ করতে হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট। আর আমি যদি আফটার ইউজ করি তাহলে আফটার পরে ইউজ করতে হবে, আফটার অর্থ কী দেয় পরে, তাহলে পরে ইউজ করতে হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস এবং তার পূর্বে ব্যবহার করতে হবে ফিউচার ইনডিফিনিট বা প্রেজেন্ট ইনডিফিনিট। মোট কথা হচ্ছে আমরা এত ডিসক্রিপটিভ না, আমরা শুধু এটাই স্ট্রাকচারটা মনে রাখবো, সাবজেক্ট প্লাস শ্যাল have বা will have, will have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এটা হচ্ছে মেন। এক্সাম্পল দেখেন দেওয়া আছে। আপনি যে ভাবেন যে আপনি বলবেন উই কি he will have been reading this book, just enough, book পর্যন্ত ফুল স্টপ দেন, এটাই আপনাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর যদি বলেন যে হ্যাঁ পূর্ব মুহূর্তে একটা কাজ চলতে পারবে, সেটা আমরা হ্যাভ বা গিভেন বা সরি আফটার বা বিফোর দিয়ে করতে পারবো। যেমন এই এক্সাম্পলে লেখা আছে, আমি তাকে অন্য একটি বই দেওয়ার পূর্বে সে বইটি পড়তে থাকবে, সো প্রবলেম না, আমরা এটা ইউজ করবো না। He will have been reading this book, এটা মেন, এটা আমরা ইউজ করবো, যেহেতু এটা বেশি একটা ব্যবহার হয় না কোনো গ্রামাটিক্যালে। টেন্সের গোপন তথ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনো সেন্টেন্সের be verb, am is are was were shall বা will be আছে, কিন্তু মেন ভার্বের সাথে আইএনজি নেই, তবে সেই টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। হ্যাভ আছে, শ্যাল have will have আছে, কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল নেই, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে। এক কথায় কন্টিনিউয়াস টেন্স, এর অক্সিলারি ভার্ব আছে কিন্তু আইএনজি নাই, তাহলে present indefinite, past indefinite, future indefinite হয়ে যাবে অক্সিলারি ভার্বের উপরে ভিত্তি করে। পারফেক্ট টেন্স আছে কিন্তু পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব আছে কিন্তু V3 নাই, তাহলে টেন্স অনুসারে present indefinite, past indefinite, future indefinite হয়ে যাবে।
অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি একটি টেন্সের সম্পূর্ণ স্ট্রাকচার ব্যবহার করা না হয়, তবে সেটি বি ভার্ব বা his verb অনুযায়ী past indefinite, present indefinite, past indefinite, future indefinite হয়ে যাবে। নোট, কোনো স্টেটমেন্টস যদি V3 বা আইএনজি না থাকে, তবে সেই সেন্টেন্সের am, is, are, was, were, have, has and ইত্যাদি সকল অক্সিলারি ভার্বগুলো লিঙ্কিং ভার্বে রূপান্তরিত হয়। যেমন I am a student, আমি একজন ছাত্র। যেহেতু এম আছে অক্সিলারি ভার্ব কিন্তু আইএনজি নাই, সুতরাং এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে গেল। ইভেন এম হলো linking verb. I have a cow, একটা গরু আছে, হ্যাভ আছে কিন্তু ভার্বের V3 নাই, সুতরাং এটা বোঝা গেল I have a cow বা present indefinite. I had a pen, একটি কলম ছিল, হ্যাড আছে কিন্তু V3 নাই, সুতরাং এটা একটি past indefinite. I was hard work, was আছে কিন্তু ভার্বের সাথে আইএনজি নাই, যদিও পাস্ট কন্টিনিউয়াস, তবুও এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে am, have, had, was linking ভার্বের কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো বিষয়ে যদি সমস্যা হয় অবশ্যই জানাবেন।